তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের ছবি দেখে কয়েকটি সঠিক উত্তর গেস করতে হবে। স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ যারা দোলনায় বসে আছে। এবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মেয়েটি বেশি বিপদে আছে। তুমি যদি উত্তরটি পারো তাহলে এখনই কমেন্ট করে বলো। তো তোমরা যারা উত্তরটি অনুমান করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে কমেন্টে জানিয়ে দাও, আর যারা বুঝতে পারোনি তাদের আমিই বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা দেখো এই মেয়েটির হাতে বাঘটি কামড় দেওয়ার জন্য এগিয়ে আসতেছে, আর এতেই বোঝা যাচ্ছে এই মেয়েটি বেশি বিপদে আছে। এইবার স্ক্রিনের এই দুটি ছবি দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন মহিলাটি ভূত? যদি বলতে পারো তাহলে এখনই কমেন্ট করে বলো। তো আমি বলার আগে তোমরা যারা উত্তরটি বের করতে পেরেছো তোমাদের বলতেই হয় তোমরা জিনিয়াস, আর যারা বুঝতে পারোনি তাদের আমিই বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর, তার কারণ তোমরা এখানে দেখো এই মেয়েটির পিছনের আয়নাতে তার মাথাটা উল্টো দেখা যাচ্ছে আর তার হাতগুলো বাঁকা, আর এতে বোঝা যাচ্ছে এই মহিলাটি ভূত। এখন স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের ঘরে দাঁড়িয়ে আছে। এবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন মহিলাটি বেশি ধনী? তো দেখো এখানে সঠিক উত্তরটি হবে এ নম্বর, তার কারণ তোমরা দেখো এই নম্বর মহিলাটির ঘরে এলজি কোম্পানির পণ্য আছে, আর তোমরা তো জানোই ওয়ালটন কোম্পানির থেকে এলজি কোম্পানির পণ্যের দাম বেশি, আর এতেই বোঝা যাচ্ছে এই নম্বর মহিলাটি বেশি ধনী। তো চলো এবার দু নম্বর প্রশ্নে যাওয়া যাক। এইবার দু নম্বর প্রশ্নে আছে এই তিনটি ছবি। এইবার এই তিনটি ছবি দেখে তোমাদের একটি বাংলাদেশের জেলার নাম গেস করতে হবে। বলো তো জেলাটির নাম কি হবে? বলতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো প্রথমটা মা, আর এটা দাড়ি, শেষেরটা পুর, তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে মাদারীপুর। এইবার স্ক্রিনের এই তিনটি ছবি দেখে আরও একটি বাংলাদেশের জেলার নাম গেস করো তো কি হতে পারে? তো দেখো প্রথমটা সরেও, আর এটা ওত, শেষেরটা পুর, তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে শরীয়তপুর। এবার স্ক্রিনের এই দুটি ছবি দেখে আরও একটি জেলার নাম গেস করো তো কি হতে পারে?
তো তোমরা যারা আমার আগে উত্তরটা পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা বুঝতে পারোনি তাদের আমিই বলে দিচ্ছি। তো দেখো, প্রথমটা রং আর এটা পুর, তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে রংপুর। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।